আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। দেশ ও প্রবাসের ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আর বাচ্চু স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলি। আমি আছি আমাদের কুমিল্লা শাকতলা মৌজায়। শাকতলা মৌজার যে র্যাব অফিসের সামনে দিয়ে যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা দিয়েই ভিতরে আসতে হবে। আমাদের জিলানি চেয়ারম্যানের বাড়ির পাশে। জিলানি চেয়ারম্যানের বাড়ির পাশে দিয়ে এসেই এটা হলো মেন রোডটা, ভিতরের যে মেন রোড এটা, এটা দিয়ে এখানে আট ফিটের রাস্তা দিয়ে একটা তিন শতকের বাড়ি আছে। সরি, তিন শতকের বাড়ি নয়, এটা তিন শতকের একটা খালি প্লট আছে, বরাট জায়গা। এক প্লট ভিতরে যে পাকা রাস্তা আছে, পাকা রাস্তা থেকে এক প্লট ভিতরে জায়গাটা দেখিয়ে দিচ্ছি আমি। এই যে জায়গাটা, এটাই মূলত তিন শতক বুঝিয়ে দেওয়া হবে। তো দুদিক দিয়ে রাস্তা আছে, বাউন্ডারি করা সম্পূর্ণ। আমি আগে এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। তো জিলানি চেয়ারম্যান সাহেবের পাশের বাড়ি, এটা কিন্তু জিলানি চেয়ারম্যান সাহেবের বাড়ি, আর এটার পাশের প্লটটাই। তো এটা আমার এক বড় ভাইয়ের বায়না করা জমি। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই পর্যায়ে আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আর যখন ফ্রি থাকি তখনই কল করবেন। আমি ফ্রি থাকি সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে কল করলে অবশ্যই ফ্রিলি কথা বলতে পারবেন। বাংলাদেশ টাইম সবসময় সন্ধ্যার পরে কল করবেন। আর যারা বিশেষ করে জমি ক্রয় বিক্রয় করতে পারতেছেন না, কুমিল্লা শহরের যেখানেই হোক আশেপাশে, আমার এই নাম্বারে কল করতে পারেন। হয়তোবা আপনার কোনো আত্মীয় স্বজন সমস্যা পড়ে আছে, জায়গা সেল করতে পারতেছে না, হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা সহযোগিতা করার চেষ্টা করি, যোগাযোগ করবেন। আর এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইসটা হলো প্যাকেজ প্রাইস পঁয়তাল্লিশ লক্ষ, প্যাকেজ প্রাইস পঁয়তাল্লিশ লক্ষ। হয়তো আলোচনা সাপেক্ষে যখন একটু বসবেন একটু কমানো যাবে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। দেশে প্রবাসী সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি এবং আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।